সূরা কাহাফের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আমলের অধিক ক্ষতিগ্রস্ত কারা, তাদের ব্যাপারে জানিয়ে দিব? এরা হলো তারা যাদের দুনিয়ার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে। আমার পঞ্চাশটা হসপিটাল, ইমান নাই। আমার পাঁচশো দাতব্য প্রতিষ্ঠান, ইমান নাই। আমার ফেসবুক প্রতিষ্ঠান আছে, ইমান নাই। আবার বলে আরে ইমান বলতে কিছু নাই, ভাব ধরে হাজার হাজার কিছু আছে কিন্তু ইমান নাই। আল্লাহ বলেন হাবিতাত আমালুহুম, তাদের আমল নামা বরবাদ। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা তাদের রবের আয়াতগুলো অস্বীকার করে, ওয়া লিকাইহি, তার সাক্ষাৎকে অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ। এরপরে কি বলছে দেখেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। কেন সাব্যস্ত করবে না ওজন? তাদের আমল তো সব অদেখা, উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে, তো যেটা দেখাই যাবে না এটা আবার ওজন দিবি কি? দুনিয়াতে ঈমান নাই, এরপরেও কিছু মানুষ ভালো কাজ করে, আসেনি এমন? যেমন আপনারা বিভিন্ন খেলোয়াড়ের টেটু আঁকেন হাতে, খেলোয়াড়ের টেটু আঁকে হাতে, কেন আঁকছেন? তাহলে ভালো লাগে আমার। কেন? তার পঞ্চাশটা হাসপাতাল আছে, তার পাঁচশো দাতব্য প্রতিষ্ঠান আছে ইত্যাদি। তিনি এমন এমন চ্যারিটি ফাউন্ডেশন করছে, তাই নাকি? কয় হ্যাঁ, এই জন্য তার আমার ভালো লাগে। এখন কথা হলো যারা ইমান নাই, আকীদা অশুদ্ধ, হে ভালো কাজ করে, এর অবস্থাটা কি হবে? আমার সাথে বলেন, ইমান ছাড়া ভালো কাজ, বলেন মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরুভূমির মধ্যে মরীচিকা যেমন আসলে পানি না, ইমান ছাড়া ভালো কাজ আসলে ভালো কাজই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আঠারো পারা চোদ্দ পৃষ্ঠা, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু আয-যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, আমালুহুম কাসারাবিন বিকিআ, তাদের আমল হলো মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহু যামানু মা, যেই মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি মনে করে পানি পানি, হাত্তা ইদা জাআহু, পানি মনে করে পানির কাছে যায়, যাওয়ার পর দেখে লাম ইয়াজিদহু শাইআ, কিছুই নাই। আপনারা মরুভূমিতে যাওয়া লাগবে না, এই এলাকায় ট্রাই করতে পারবেন। এই যে প্রচন্ড রৌদ্র না, লম্বা জমিন আছে, যে ঘর আপনার মাইলের পর মাইল ঘর বাড়ি নাই, কিন্তু তাকাইবেন দূর থেকে, এইভাবে তাকাইবেন, প্রচন্ড রোদ, দেখবেন দূর থেকে কি জানি চিকচিক করে চিকচিক করে, কাছে গিয়া মনে হবে আপনার চিকচিক করে কি পানি নাকি পানি নাকি, কাছে গিয়া দেখবেন আসলে কিছুই না। ওই যে চিকচিক করে যেটা, এটাকে বলা হয় মরীচিকা। পিপাসার্ত ব্যক্তি মরুভূমির মধ্যে এটারে মনে করে পানি, কাছে গিয়া দেখে পানি না। ইমান ছাড়া হাজারো ভালো কাজ মরার পর দেখবে কিছুই না। মনে থাকবে নি? তাহলে ইমান ছাড়া মানে অশুদ্ধ আকীদা নিয়ে ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে হয়। এবার আসুন বলেন আমার সাথে, এবার ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো। প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখলে সবগুলা থাকবে না ভাঙবে? ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো। সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের আমলের দৃষ্টান্ত হলো কারামাত, ছাইয়ের মতো। রমাদ মানে ছাই। ইশতাদ্দাত বিহি রিহু ফি ইয়াউমিন আসিফ, প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস যেই ছাইকে উড়িয়ে নিয়ে যায়, ঈমান ছাড়া ভালো কাজের দৃষ্টান্ত হলো ওই ছাইয়ের মতো। প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে যেমন ছাই থাকে না, ঈমান ছাড়া ভালো কাজেরও কোনো মূল্য থাকে না। এবার আমার সাথে আবার বলেন, বলেন ঈমান ছাড়া ভালো কাজ না দেখা, উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। বলে একটা ধূলিকণা, কিছু ধূলিকণা উঠতেছে, আবার বিক্ষিপ্ত, আবার দেখতেছি না। ঈমান ছাড়া ভালো কাজ উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধূলিকণা যেমন দেখা যায় না, ঈমান ছাড়া ভালো কাজও দেখা যায় না। দলিল উনিশ পারা, একদম শুরু পৃষ্ঠা, সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ فَجَعَلْنَاهُ هَبَاءً مَنْثُورًا।
যারা ঈমান ছাড়া ভালো কাজ করবে তাদের এই ভালো কাজের ফয়সালা আমি আল্লাহ করব। তাদের এই ভালো কাজগুলাকে উড়তে থাকা, না দেখা, অদেখা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিব, যেই ধূলিকণা দেখাও যাবে না, আর যা দেখা যাবে না তা ওজন করার প্রশ্নই আসে না। কি করার প্রশ্ন আসে না? অবাক হচ্ছে, ওজন যে করা হবে না এটাও তো আছে। সূরা কাহাফের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আমলে অধিক ক্ষতিগ্রস্ত কারা, তাদের ব্যাপারে জানিয়ে দিব? এরা হলো তারা যাদের দুনিয়ার সকল প্রচেষ্টা ব্যর্থ, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে। আমার পঞ্চাশটা হসপিটাল, ইমান নাই। আমার পাঁচশো দাতব্য প্রতিষ্ঠান, ইমান নাই। আমার ফেসবুক প্রতিষ্ঠান আছে, ইমান নাই। আবার বলে আরে ইমান বলতে কিছু নাই, ভাব ধরে হাজার হাজার কিছু আছে কিন্তু ইমান নাই। আল্লাহ বলেন হাবিতাত আমালুহুম, তাদের আমল নামা বরবাদ। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা তাদের রবের আয়াতগুলো অস্বীকার করে, ওয়া লিকাইহি, তার সাক্ষাৎকে অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ। এরপরে কি বলছে দেখেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। কেন সাব্যস্ত করবে না ওজন? কারণ তাদের আমল তো সব অদেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে। তো যেটা দেখাই যাবে না এটা আমার ওজন দিবে কি?